বল তো দেখি পতাকায় মোদের কয়টি রং আছে শিক্ষক এসে সুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বললো সে মৃদু ভাষে কথা তার শুনে বাকি শিশুগণের হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীলে রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরেলে তবুও হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহ খানা তার পতাকা আরো ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট তো ঠিক আছে সরল শিশুটির হল জবাবখানে কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুকনো হল মুখ আজও যারা দেশের জন্য করছে বলিদান। স্বাধীনতার তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ লাগছে কি তার খবর